দেখে মনে রাখি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন যখনই দেব আসছে ওকে দেখা হয় একটাই কথা বললাম একটু হেসু মানে খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে

না আমি কি জিজ্ঞেস করলাম তোমাদের দুজনের জন্যই হ্যাঁ ও ওকে আমি জিজ্ঞেস করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে হ্যাঁ আমি জিজ্ঞেস করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে না না এক্স্যাক্টলি আমি জিজ্ঞেস করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে না অফ কোর্স যেটা যেটা সবসময় সব ইন্টারভিউতেও বা ইন্টারভিউ ছাড়াও যেটা ইন্টারনালি আমরা জানতাম যে ধূমকেতু নিয়ে আমাদের মেকারসরা কতটা কতটা উৎসাহিত ছিল অফকোর্স তোমাদের সাথে সাথে আমাদের উৎসাহ ছিল আমরা উদ্গ্রীব হয়েছিলাম কিছু কিছু প্রবলেমসের এর জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে ফাইনালি ধূমকেতু আসছে কেমন লাগছে

নিশ্চয়ই করতাম যদি সময় কাটত জীবনে তুমি সময় এতটাই ব্যস্ত হয়েছি জীবনে যে যদি এক মিনিট যদি কতবার নিঃশ্বাস না যাই না বা ডাক্তার যদি কেউ টাইপ নিতাম যদি নিঃশ্বাস নেয় একটু বেশি সময় পেতাম তাহলে একটু ভাবতাম কিন্তু এত বেশি কাজ এত বেশি ইয়ে তো বা এমন স্টক কাঁকে করে লাইট ক্যাট ঠিক আছে হ্যাঁ স্টক কাঁকে করে যা বিষয়ে তুমি জানো না যে তোমার ফিরে আসে না ও এত বড় স্টার হয়ে গেছে না চাইলেও আমার আমি না চাইলেও দেখতে পাই তো আমাদেরকে আমাদের স্টপ করতে হয় না কারণ আমরা যেভাবে নিজেদের কে ধরে রেখেছি হ্যাঁ সেজন্য আলাদা করে নিজেদের বিষয় জানতে হয় না এবং আমাদের বন্ধু বান্ধব এমন কিছু আছে দশেপ দেওয়ার জন্য পড়ে থাকে ওইটা করছে ওইটা করছে अंशु তো আই थिंक আর আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট একটা ইন্ডাস্ট্রি আমরা পরিবারের মতো কাজ করি এবং স্টপ কথাটা একটা নেগেটিভ কথা তো তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে বহু জায়গায় ওবলেসে যেন দেখা হয় না দশবার সুপার দেখা হয় হয়েছে বাট বহু জায়গায় আমরা মিট করেছি एक्चुअली

এই জন্মে শ্রোষীর নাম থেকে আমাকে সরাতে পারবে না যখন জুটি নিয়ে আলোচনা হবে অন স্ক্রিন জুটি নিয়ে আলোচনা হবে তো আমরা যদি সেলিব্রেটেড হই বিকজ আমরা এমন কিছু করেছি আমাদের পরিচালক আমাদের প্রয়োজন এমন কিছু আমাদেরকে দিয়েছে কে যাতে আজ অব্দি আমরা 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 চলে যাব কিন্তু আমাদের গান আমাদের সিনেমা আমাদের নিয়ে আমাদের স্মৃতি সেটা আমার মনে হয় যে বাংলা ছবি দর্শকের কোনোদিনও মিটবে না প্রজন্ম চেঞ্জ হবে আজকে আমরা উত্তম সুচিতা নিয়ে আলোচনা করি আমি বলছি আমরা সেই জায়গায় পৌঁছে গেছি সে ভালোবাসা ভালো লাগানো এমন একটা জিনিস সেটা থেকেই যায় আর কিভাবে হয় সেটা আমরাও জানি না আমরা যাই না এইভাবে এর এত চিৎকার করছে কেন আমি যাই না আমি এমন কিছুই করিনি আমি শুধু আমার কাজ করে গেছি আমার ডিরেক্টর যা বলেছে সেটা মন দিয়ে চেষ্টা করছি করার জন্য আমি আমার ব্যবহার

বর্তমানে ছোটবেলায় যখন বর্ধমান থেকে কলকাতায় জার্নি করে এসেছি তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবইনি তার সাথে সাথে যে একটা ঝুটি তৈরি হবে দাম্ভিক কি দেবা এটা তো সেলিব্রেটি জুটি এবং এত বছর পর মানুষের এত উন্মাদনায় এই জুটিটাকে নিয়ে যেটা আমি বারবার বললাম যে আমরা দুজন এই এফর্টটা দিয়ে নিয়েছি এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য শুধু আমরা কেন যে যে ডিরেক্টররা আমাদেরকে এস্টাবলিশ করেছিল তারাও ভাবেনি প্রোডিউসাররাও ভাবেনি শুধু ভেবেছে যারা তারা সামনে দাঁড়িয়ে আছে বা স্ক্রিনের পিছনে আমরা ভেবেছি শুধু আচ্ছা আমাদের